ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তামাম পৃথিবীর ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ ইমানদারেরা, আল্লাহকে যথাযথভাবে ভয় করো, যেমন ভয় করা দরকার। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমার যতটুকু সাধ্য আছে, ক্ষমতা আছে, সেই পরিমাণ আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ বলেন যথাযথভাবে আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তো আল্লাহ প্রথমে বললেন প্রত্যেকেই যথাযথভাবে আল্লাহকে ভয় করো, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এর দ্বারা বোঝা যায় কোনো মানুষ যদি আল্লাহকে যথাযথভাবে ভয় করে তাহলে সে অবশ্যই পরিপূর্ণ মুসলমান হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলুন?
যাবে, ঠিক কিনা জোরে বলুন।
যখন তার অন্তরে আল্লাহর ভয় জাগ্রত থাকবে, সে চায় আকাশের উপরে থাকুক, জমিনের নিচে থাকুক, অন্ধকারে থাকুক, আলোতে থাকুক, আন্ডারগ্রাউন্ডে থাকুক, যখন আল্লাহর ভয় থাকবে, যেখানে জঙ্গলের ভিতরে নির্জন স্থান, মানুষের কোনো চলাফেরা নাই, মানুষের বসবাস নাই, সেই নির্জন জঙ্গলে গিয়েও যখন সে গুনাহ করার সুযোগ পাবে, যখন আল্লাহর ভয় অন্তরে থাকবে, সুযোগ পাওয়ার পরেও গুনাহ করবে না।
তার অন্তরে জাগ্রত থাকবে, আকাশের উপরে থাকুক, জমিনের নিচে থাকুক, অন্ধকারে থাকুক, আলোতে থাকুক, আন্ডারগ্রাউন্ডে থাকুক, আল্লাহর ভয় থাকবে। জঙ্গলের ভিতরে মানুষের কোনো চলাফেরা নাই, মানুষের বসবাস নাই, সেই নির্জন জঙ্গলে সে গুনাহ করার সুযোগ পাবে, ভয় অন্তরে থাকবে, সুযোগ পাওয়ার না, ঠিক কিনা জোরে বলুন।
ঠিক কিনা জোরে বলুন? মানুষের অন্তরে যখন আল্লাহর ভয় জাগ্রত থাকে তখন সে অপরাধ করতে পারে না।
ভয় জাগ্রত থাকে, অপরাধ করতে পারে না।
এছাড়া মানুষকে অপরাধ থেকে বাঁচানোর দ্বিতীয় কোনো পথ নাই।
অপরাধ থেকে বাঁচানোর দ্বিতীয় কোনো পথ নাই।
তো বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করো।
আল্লাহ তাআলা যথাযথভাবে আল্লাহকে ভয় করো।
তো প্রত্যেকটা মানুষ যদি আল্লাহকে যথাযথভাবে ভয় করে তাহলে এই সমাজ সোনালী সমাজ হয়ে যাবে।
যথাযথভাবে ভয় এই
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন,
এই সমাজ সাহাবায়ে কারামের সমাজের মতো সমাজ হয়ে যাবে।
সমাজের মতো সমাজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ সাহাবায়ে কারামকে আল্লাহ যেই পরীক্ষা নিয়েছেন, কিসের পরীক্ষা নিয়েছেন?
সাহাবায়ে কেরামকে আল্লাহ যে পরীক্ষা নিয়েছেন, কিসের পরীক্ষা নিয়েছেন?
উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
আল্লাহ নবীর সাহাবীদের পরীক্ষা নিয়েছেন মহান আল্লাহ। কিসের পরীক্ষা নিয়েছেন? তাকওয়ার পরীক্ষা নিয়েছেন। আল্লাহ নবীর সাহাবীরা তাকওয়ার পরীক্ষায় প্রত্যেকেই 100 ভাগের 100 ভাগ উত্তীর্ণ হয়েছে। সেই জন্যে তারা শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছেন।
শ্রেষ্ঠ মানুষ পরিণত হয়, তাদের মতো
তাদের মতো মানুষ পূর্বেও আসে নাই, ভবিষ্যতেও আসবে না।
ভবিষ্যতেও আসবে।
বলতেছিলাম, সেই পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা,
মা বোনেরা
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে
দরবারে শুকর আদায় করছি রব্বুল আলামিন আমাদেরকে
এই দ্বীনি মজলিসে
দ্বীনি মজলিসে
রাত্রে প্রায় 12টা পার হয়ে গেছে, 12টার পরেও সেই জান্নাতের বাগানে বসার,
12টা পার হয়ে গেছে, বাগানে বসার
দ্বীনের কিছু আলোচনা করার এবং শোনার তৌফিকটুকু দান করেছেন।
দান করেছেন।
এই জন্য আমরা সকলে মিলে উচ্চকণ্ঠে জবান খুলে শুকরিয়া আদায়ার্থে কালেমাতুশ শুকুর আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
জবান খুলে শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ।
আমাদের অনেকের ঘুম এসে গেছে, ঠিক কিনা?
এসে গেছে, ঠিক কিনা?
যদিও আমাদের ঘুম এসে গেছে, কিন্তু আমরা যেই রবের গোলাম, সেই রব কি ঘুমাইছেন?
ঘুম এসে গেছে, আমরা রবের গোলাম ঘুমাইছেন?
আরো জোরে বলেন, ঘুমাইছেন?
ঘুমাইছেন?
সেই রবের ঘুম আছে?
রবের ঘুম আছে?
নাই।
নাই।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমরা এমন এক রবের গোলাম যেই রবের ঘুমও নাই, তন্দ্রাও নাই, উঙ্গানিও নাই।
এক রবের গোলাম,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা তো যদি একটু ঘুম কম হয় নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি না,
আমরা তো ঘুম কম হয় কন্ট্রোল করে রাখতে পারি না,
বা একটু যদি ক্লান্ত হই তন্দ্রা আসে, উঙ্গানি আসে, কিন্তু আমাদের রব 24 ঘন্টা বান্দাদের প্রতি সজাগ দৃষ্টি দিয়ে আছেন।
যদি ক্লান্ত হই উঙ্গানি আসে, আমাদের রব 24 ঘন্টা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
24 ঘন্টা বান্দাদের জন্য সজাগ রয়েছেন।
24 ঘন্টা সজাগ রয়েছেন।
না জানি কখন আমার বান্দা বান্দি আমাকে ডাক দেয়, আর তার ডাকে আমাকে সাড়া দিতে হবে।
আমাকে ডাক দেয়,
সুবহানাল্লাহ। আর আমরা যখনই আল্লাহকে ডাকি, আল্লাহ আমাদের ডাকে কি দেয়?
সুবহানাল্লাহ। যখনই আল্লাহকে ডাকি, আল্লাহ আমাদের ডাকে কি দেয়?
আর জোরে বলেন,
জোরে বলেন।
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ বলেন, বান্দা যখন আমাকে ডাকে আমি বান্দার কাছেই থাকি।
যখন আমাকে ডাকে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমি বান্দার ডাকে সাড়া দেই।
ডাকে সাড়া দেই।
উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি
ইদা দাআন ফালিয়াস্তাজিবু লি
উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
তোমাদের ডাকে সাড়া দিব।
তো বলতেছিলাম, যদিও আমাদের সমাজের অনেক মানুষ ঘুমিয়ে পড়েছে, বাংলাদেশের অফিস আদালত সব বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা যেই রবের গোলাম, আমরা যেই রবের গোলামি করি, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি সজাগ রয়েছেন।
বলতেছিলাম, যদিও আমাদের সমাজের অনেক মানুষ ঘুমিয়ে পড়েছে, দেশের অফিস সব বন্ধ হয়ে গেছে, রবের গোলাম, রবের গোলামি করি, আমাদের যিনি সৃষ্টি করেছেন রয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার দরবার খোলা রয়েছে।
দরবার খোলা রয়েছে,
আমরা যদি সেই রবের কাছে প্রার্থনা করি, সেই রব আমাদের প্রার্থনাকে কবুল করবেন।
সেই রবের কাছে প্রার্থনা করি, সেই রব প্রার্থনাকে কবুল করবেন।
তো যাই হোক, সময় এখন আর লম্বা চূড়া আলোচনার সময় নাই, অল্প কয়েকটা কথা বলবো আমার তিলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে।
যাই হোক, সময় আলোচনার সময় নাই, আয়াতকে সামনে রেখে আমি আপনাদের সামনে আয়াত তিলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে যেই আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াত হলো পবিত্র কোরআনের 114টি সূরার একটি সূরা, সূরাতুল হাশরের 18 নম্বর আয়াত।
এই আয়াত সূরার একটি সূরাতুল হাশরের 18 নম্বর আয়াত।
সেই আয়াতের শব্দ ব্যাখ্যা করার আমার এখন সুযোগ নাই, কারণ আপনাদের ঘুম এসে গেছে।
ব্যাখ্যা করার আমার এখন সুযোগ নাই, কারণ আপনাদের ঘুম এসে গেছে।
তো সরাসরি আমি তর্জমার দিকে চলে যাচ্ছি।
সরাসরি আমি তর্জমার দিকে চলে যাচ্ছি।
আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, মুমিনদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা,
তিলাওয়াতকৃত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, মুমিনদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা,
ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো।
ডাক দিয়ে বলেন, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো।
ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
কদ্দামাত লিগাদ।
2 নম্বরে আল্লাহ বলেন, তোমাদের প্রত্যেকেরই চিন্তা করে দেখা উচিত, লক্ষ্য করে দেখা উচিত, আগামী কল্যের জন্যে সে কি প্রেরণ করে।
নম্বরে আল্লাহ বলেন, তোমাদের প্রত্যেকেরই চিন্তা করে দেখা লক্ষ্য করে দেখা উচিত আগামী কর্মের জন্য সে কি প্রেরণ করে,
তুমি কি প্রেরণ করছো আগামী কল্যের জন্য?
প্রেরণ করছো আগামী কর্মের আগামীকাল বলে আল্লাহ কিয়ামতকে বুঝিয়েছেন।
এখানে আগামীকাল বলে আল্লাহ কিয়ামতকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ পরকালীন জীবনের জন্যে কি প্রেরণ করো, তোমাদের প্রত্যেকেরই এটা লক্ষ্য করে দেখা উচিত।
অর্থাৎ জীবনের জন্য প্রেরণ করো, প্রত্যেকেরই লক্ষ্য করে দেখা উচিত।
শেষ অংশে আল্লাহ বলেন, আবার বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
শেষ অংশে আল্লাহ বলেন, আবার বলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
এরপরে আল্লাহ বলেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই তোমরা যা করো, তোমাদের কর্মকাণ্ড, তোমাদের গতিবিধি, তোমরা যা কিছু করছো সব আল্লাহ খবর রাখতেছেন।
এরপরে আল্লাহ বলেন, তা'মালুন, নিশ্চয়ই তোমরা যা করো, তোমাদের কর্মকাণ্ড, তোমাদের গতিবিধি, যা কিছু সব আল্লাহ খবর রাখতেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমার প্রাণের ভাইয়েরা,
আমার প্রাণের ভাইয়েরা,
সর্ব অবস্থায়
সর্ব অবস্থায়
সকল ক্ষেত্রে
সকল ক্ষেত্রে
আল্লাহর বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মানার নাম হলো পূর্ণাঙ্গ ইবাদত।
আল্লাহর বিধান ওয়াসাল্লামের
ঠিক কিনা জোরে বলুন?
ঠিক কিনা জোরে বলুন।
এই পূর্ণাঙ্গ ইবাদত যদি আমি করতে চাই তাহলে তাকওয়া ছাড়া সম্ভব?
যদি আমি করতে চাই
আর জোরে বলেন।
সম্ভব? আর জোরে বলেন।
একটা মানুষকে আপনি যতই বোঝান, আপনি যতই শাসন করেন, কোনো কাজ হবে না।
একটা মানুষকে আপনি যতই বোঝান, যতই শাসন করেন, কোনো কাজ হবে না।
আমাদের বাংলাদেশে দেখছেন না,
আমাদের বাংলাদেশে দেখছেন না,
আইন আছে, শাসন আছে, প্রশাসন আছে, অপরাধ হয় কি হয় না?
আইন আছে, শাসন আছে, প্রশাসন আছে, অপরাধ হয় কি হয় না?
আর জোরে বলেন, অপরাধ হয়।
আর জোরে বলেন, অপরাধ হয়।
আইনের চোখে ফাঁকি দিয়ে অপরাধীরা অপরাধ করে ফেলে।
ফাঁকি দিয়ে অপরাধীরা অপরাধ করে ফেলে।
বোঝা গেল আইন শাসন কিছুতেই মানুষকে সঠিক বানানো যায় না যদি মানুষের ভিতরে আল্লাহর ভয় না আসে, তাকওয়া না আসে।
বোঝা গেল শাসন কিছুতেই মানুষকে সঠিক বানানো যায় ভয় না আসে, ঠিক কিনা জোরে বলুন।
ঠিক কিনা জোরে বলুন? এই জন্য আল্লাহ বলেছেন,
এই জন্য আল্লাহ বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তামাম পৃথিবীর ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ ইমানদারেরা, আল্লাহকে যথাযথভাবে ভয় করো, যেমন ভয় করা দরকার। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমার যতটুকু সাধ্য আছে, ক্ষমতা আছে, সেই পরিমাণ আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ বলেন যথাযথভাবে আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তো আল্লাহ প্রথমে বললেন প্রত্যেকেই যথাযথভাবে আল্লাহকে ভয় করো, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এর দ্বারা বোঝা যায় কোনো মানুষ যদি আল্লাহকে যথাযথভাবে ভয় করে তাহলে সে অবশ্যই পরিপূর্ণ মুসলমান হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলুন?
বলুন।
যখন তার অন্তরে আল্লাহর ভয় জাগ্রত থাকবে, সে চায় আকাশের উপরে থাকুক, জমিনের নিচে থাকুক, অন্ধকারে থাকুক, আলোতে থাকুক, আন্ডারগ্রাউন্ডে থাকুক, যখন আল্লাহর ভয় থাকবে, যেখানে জঙ্গলের ভিতরে নির্জন স্থান, মানুষের কোনো চলাফেরা নাই, মানুষের বসবাস নাই, সেই নির্জন জঙ্গলে গিয়েও যখন সে গুনাহ করার সুযোগ পাবে, যখন আল্লাহর ভয় অন্তরে থাকবে, সুযোগ পাওয়ার পরেও গুনাহ করবে না।
তার অন্তরে ভয় জাগ্রত থাকবে, আকাশের উপরে থাকুক, জমিনের নিচে থাকুক, অন্ধকারে থাকুক, আলোতে থাকুক, আন্ডারগ্রাউন্ডে থাকুক, আল্লাহর ভয় থাকবে। জঙ্গলের ভিতরে স্থান, মানুষের কোনো চলাফেরা নাই, মানুষের বসবাস নাই, সেই নির্জন জঙ্গলে সে গুনাহ করার সুযোগ পাবে, ভয় অন্তরে থাকবে, সুযোগ পাওয়ার না, ঠিক কিনা জোরে বলুন।
ঠিক কিনা জোরে বলুন? মানুষের অন্তরে যখন আল্লাহর ভয় জাগ্রত থাকে, তখন সে অপরাধ করতে পারে না।
ভয় জাগ্রত থাকে, অপরাধ করতে পারে না।
এছাড়া মানুষকে অপরাধ থেকে বাঁচানোর দ্বিতীয় কোনো পথ নাই।
অপরাধ থেকে বাঁচানোর দ্বিতীয় কোনো পথ নাই।
তো বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন যে তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করো।
আল্লাহ তাআলা যথাযথভাবে আল্লাহকে ভয় করো।
তো প্রত্যেকটা মানুষ যদি আল্লাহকে যথাযথভাবে ভয় করে, তাহলে এই সমাজ সোনালী সমাজ হয়ে যাবে।
যথাযথভাবে ভয় এই
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন,
এই সমাজ সাহাবায়ে কারামের সমাজের মতো সমাজ হয়ে যাবে।
সমাজের মতো সমাজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ সাহাবায়ে কারামকে আল্লাহ যেই পরীক্ষা নিয়েছেন, কিসের পরীক্ষা নিয়েছেন?
সাহাবায়ে কেরামকে আল্লাহ যে পরীক্ষা নিয়েছেন, কিসের পরীক্ষা নিয়েছেন?
উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ নবীর সাহাবীদের পরীক্ষা নিয়েছেন মহান আল্লাহ। কিসের পরীক্ষা নিয়েছেন? তাকওয়ার পরীক্ষা নিয়েছেন। আল্লাহ নবীর সাহাবীরা তাকওয়ার পরীক্ষায় প্রত্যেকেই 100 ভাগের 100 ভাগ উত্তীর্ণ হয়েছে। সেই জন্যে তারা শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছেন।
শ্রেষ্ঠ মানুষ পরিণত হয়, তাদের মতো
তাদের মতো মানুষ পূর্বেও আসে নাই, ভবিষ্যতেও আসবে না।
ভবিষ্যতেও আসবে না।
বলতেছিলাম, সেই তাকওয়া যখন মানুষের ভিতরে আসবে, সমাজ সঠিক হয়ে যাবে।
মানুষের ভিতরে আসবে, সঠিক হয়ে যাবে।
যখন সেই আল্লাহর ভয় ঘুষখোরের অন্তরে যখন আল্লাহর ভয় জাগ্রত থাকবে, ঘুষের টাকা গ্রহণ করার সময় টেবিলের নিচ দিয়া যখন আল্লাহর ভয় কাজ করবে, তখন সে ঘুষ গ্রহণ করতে পারবে না।
আল্লাহর ভয় ভয় করতে পারবে না,
সুদখোরের অন্তরে যদি আল্লাহর ভয় চলে আসে, সে সুদ খাইতে পারবে না।
ভয় চলে আসে, খাইতে পারবে না,
যে ব্যবসায় ভেজাল করে, মাপে কম দেয়,
মাপে কম দেয়,
2 নম্বর জিনিসকে 1 নম্বর বলে কাস্টমারকে দেয়, যখন ওই সময় তার অন্তরে আল্লাহর ভয় জাগ্রত থাকবে যে দুনিয়ার কোনো কাস্টমার না বুঝলেও আল্লাহ কিন্তু বুঝতেছেন আমার যে মাফে কম হচ্ছে, আমি যাকে ধোঁকা দিচ্ছি। এইভাবে তার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে, ব্যবসায় ভেজাল করবে না। এইভাবে যে জায়গা দখল করে অন্যের, যখন তার অন্তরে আসবে আমি যে আমার শক্তি থাকার কারণে, পাওয়ার থাকার কারণে অন্যের জায়গা জবরদখল করে নিচ্ছি, আমার আল্লাহ তো দেখতেছেন সব কিছু, আল্লাহর কুদরতি ক্যামেরায় রেকর্ড হয়ে যাচ্ছে।
আমার শক্তি থাকার কারণে, পাওয়ার থাকার কারণে জায়গা দখল করে নিচ্ছি, রেকর্ড হয়ে যাচ্ছে।
আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার জীবনের হিসাব দিতে হবে, জবাবদিহি করতে হবে।
আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার জীবনের হিসাব
যখন আল্লাহর ভয় কাজ করবে, সে সেই জায়গা দখল করবে না।
ভয় কাজ করবে, সে সেই জায়গা দখল করবে না।
এইভাবে যখন চোরের অন্তরে আসবে যে আমি যে চুরি করছি, আল্লাহ তো দেখতেছেন, পৃথিবীর কোনো মানুষ যদিও না দেখে অন্ধকারের ভিতরে, কিন্তু আল্লাহ তো দেখতেছেন। আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার জীবনের হিসাব দিতে হবে, চুরি করতে পারবে না। ডাকাত যখন ডাকাতি করে, ওই সময় যদি তার অন্তরে আল্লাহর ভয় চলে আসে, সেই জাগ্রত থাকে, তাকওয়া যদি জাগ্রত থাকে, তখন সে ডাকাতি করতে পারবে না। যদি সে এই চিন্তা রাখে যে আমাকে একদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার জীবনের হিসাব দিতে হবে, ঠিক কিনা জোরে বলুন।
ঠিক কিনা জোরে বলুন।
এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে যদি
এইভাবে প্রত্যেকটা
মানুষ অন্তরে তাকওয়াকে জাগ্রত রাখে, তাহলে তার দ্বারা গুনাহ করা সম্ভব?
সম্ভব?
আর জোরে বলেন, সম্ভব না।
আর জোরে বলে সম্ভব।
এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ নির্দেশ করেছেন, হ্যাঁ মোমেনারা, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, তাকওয়া অর্জন করো, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো।
এই জন্য আমার তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, নিজেকে বাঁচিয়ে রাখো,
অর্থাৎ গুনাহ থেকে আত্মরক্ষা করা তাকওয়ার এক অর্থ, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা।
গুনাহ থেকে আত্মরক্ষা তাকওয়ার এক অর্থ, নিজেকে বাঁচিয়ে রাখা।
তো আমরা প্রত্যেকেই আল্লাহর ভয়কে অন্তরে জাগ্রত রাখব, তাকওয়া অর্জন করার চেষ্টা করব।
আমরা প্রত্যেকেই ভয়কে অন্তরে জাগ্রত রাখবো, করার চেষ্টা করব।
এর পদ্ধতিগুলো আল্লাহ কোরআনে দিয়েছেন, এখন বলার সুযোগ নাই।
বলার সুযোগ নেই।
কি কি কাজ করলে আমাদের তাকওয়া অর্জন হবে অন্য সময় সুযোগ হলে বলবো।
কাজ করলে আমাদের সুযোগ হলে বলবো, কমপক্ষে
কমপক্ষে আমাদের এই বিশ্বাস রাখতে হবে যে আমার গতিবিধি, আমার চলাফেরা পৃথিবীর কোনো মানুষ না জানলেও কে জানে?
আমার চলাফেরা জানলেও কে জানে?
আর জোরে বলেন, মানুষের চোখকে ফাঁকি দেওয়া যায়, প্রশাসনের চোখকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া সম্ভব?
আর জোরে বলে, ফাঁকি দেওয়া যায়, ফাঁকি দেওয়া যায়, ফাঁকি দেওয়া সম্ভব?
আর জোরে বলেন, আল্লাহ এমন এক জাত, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর।
আর জোরে বলেন, এমন এক জাত
আল্লাহ বলেন, তুমি রাস্তা দিয়ে চলছো, রাস্তা দিয়ে চলার পথে একজন বেগানা নারী তোমার সামনে দিয়ে যাচ্ছে, এখন তোমার মনে হচ্ছে তোমার সামনে মানুষ, এখন যদি মহিলার দিকে তাকাই মানুষে মাইন্ড করবে যে লোকটা তো ভালো না, কিন্তু মানুষ যেমন যেন না বুঝে তুমি চোখটাকে বাঁকা করে তাকাইছো।
রাস্তা দিয়ে চলছো, রাস্তা দিয়ে চলার এখন তোমার মহিলার
আল্লাহ বলেন, ওই যে তোমার চোখের খেয়ানত, সেটা আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়ামা তুখফিস সুদূর, তোমার অন্তরে যা গোপন আছে সেটা কি আমি জানি।
আছে সেটা কি আমি
এই জন্যে আমার প্রাণের ভাইয়েরা বলতেছিলাম, আমার আয়াতে আল্লাহ প্রথম দিকে বলেন যে তোমরা আল্লাহকে ভয় করো।
আমার প্রাণের প্রথম দিকে বলেন আল্লাহকে দুই নম্বরে আল্লাহ বলেছেন চিন্তা করে জন্য কি প্রেরণ করে,
দুই নম্বরে আল্লাহ বলেছেন প্রত্যেকের চিন্তা করে দেখা উচিত সে আখিরাতের জন্য কি প্রেরণ করে। তো আমাদের চিন্তা করা দরকার আছে না নাই?
দরকার আছে?
আর জোরে বলেন, প্রতিদিন হিসাব করি আমার কয়টা বাড়ি আছে, কয় টাকা ব্যাংকে আছে, ব্যালেন্স আছে, কিন্তু কোনোদিন তো হিসাব করলাম না আমি যে মরে যাব, না জানি কখন আমার মালাকুল মাউত হাজির হয়ে যায়, মৃত্যু পরোয়ানা জারি হয়ে যায়, তাহলে মরণের পরে আমার যে পুঁজির দরকার এটা কতটুকু আছে হিসাব করছেন কোনোদিন?
আর জোরে বলেন, আছে, ব্যালেন্স আছে, হিসাব করছেন এই হিসাব প্রতিদিন এই হিসাব আমি যে
এই হিসাব করেন না। প্রতিদিন এই হিসাব করতে হবে যে আমি যে মরে যাব, মরার পরে আমার পুঁজি কি আছে, এটা আল্লাহ বলেছেন।
আমার এটা আল্লাহ বলেছেন, চিন্তা করা।
প্রত্যেকেরই চিন্তা করা উচিত।
তাহলে আমাদের পুঁজির দরকার আছে না নাই?
পুঁজির দরকার আছে না নাই?
আর জোরে বলেন, যদি পুঁজির দরকার থাকে তাহলে এই সমস্ত দ্বীনি মাদ্রাসা যেগুলি আছে, মসজিদ আছে, সদকা করার দরকার আছে না নাই?
জোরে বলেন, পুঁজির দরকার থাকে এই সমস্ত মাদ্রাসা যেগুলি আছে, মসজিদ আছে, করা দরকার আছে না নাই?
দান খয়রাত করার দরকার আছে না নাই?
করা দরকার আছে না নাই?
যদি আমি আখেরাতের ব্যালেন্সে টাকা জমা করতে চাই, এটা তো এমন না যে দুনিয়ার টাকা চলবে নাকি আখেরাতে?
আখিরাতের ব্যালেন্সে টাকা জমা করতে চাই, এটা তো এমন না টাকা চলবে নাকি আখিরাতে?
না, দুনিয়ার টাকা আখেরাতের ব্যাংকে জমা দিবেন, সব আকারে আখেরাতে উঠাইবেন।
দুনিয়ার টাকা আখিরাতের ব্যাংকে জমা সব আকারে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। কারণ আখেরাতের ব্যাংকে দুনিয়ার টাকা চলবে না, ডলার রিয়াল চলবে না, পাউন্ড চলবে না, সেখানে সওয়াব চলবে।
আখিরাতের ব্যাংকে পাউন্ড চলবে না, সেখানে সওয়াব এখানে
তো এখানে জমা দিতে হবে। তো আমরা এই মাদ্রাসাগুলি বা দ্বীনি কাজে আমরা আমাদের অর্থকে ব্যয় করব, আমল বেশি বেশি করব, আখেরাতের জন্য আমরা পুঁজিকে বড় করব, দুনিয়াতে যাই করি।
বা দিন আমরা আমাদের অর্থকে আমল বেশি আমরা পুঁজিকে বড় দুনিয়াতে যাই।
3 নম্বরে আল্লাহকে ভয় করব।
3 নম্বর ভয় করবো, আল্লাহকে ভয়
আল্লাহ বলছেন অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এরপর আল্লাহ বলছেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আর আমাদের প্রত্যেকটা কাজ করার সময় চিন্তা করব যে আল্লাহ তো আমার কাজটা দেখতেছেন, আল্লাহর ক্যামেরায় রেকর্ড হয়ে যাচ্ছে আমার কর্মকাণ্ড, আমি যে কাজটা করছি এই কাজের উপর আল্লাহ সন্তুষ্ট না অসন্তুষ্ট সেটা লক্ষ্য রাখার দরকার আছে না নাই?
আমাদের প্রত্যেকটা কাজ করার সময় আল্লাহ তো আমার কাজটা হয়ে যাচ্ছে আমার কর্মকাণ্ড, এই কাজের উপর আল্লাহ সন্তুষ্ট দরকার আছে না নাই?
আল্লাহ তাআলার যেগুলো নাফরমানি কাজ সেগুলো থেকে বাঁচতে হবে।
আল্লাহ
আল্লাহ যেই কাজের উপর সন্তুষ্ট সেই কাজ আমাদের করতে হবে।
যেই কাজের উপর সেই কাজ আমাদের আল্লাহ তাআলা আমাদের
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে
বিশেষ করে
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুআ মুখুল ইবাদা।
ওয়াসাল্লাম বলেছেন, মুখুল ইবাদা।
অন্য বর্ণনায় এসেছে আদ-দুআ হুয়াল ইবাদা।
বর্ণনা এসেছে হুয়াল ইবাদা।
এক হাদিসে নবীজি বলেছেন দোয়া হলো ইবাদতের মগজ।
ইবাদতের মগজ কি আসলে মগজ আসলে ইবাদতের মগজ।
মগজ কি আসল না? সব কিছুর হলো মগজটা কি আসল? তো দোয়া হলো ইবাদতের মগজ। অন্য হাদিসে নবীজি বলেছেন আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত।
অন্য হাদিসে নবীজি হুয়াল দুআই, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে। এই জন্য আমরা দোয়া করব, যখনই দোয়া করব আল্লাহর কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করব, কারণ আল্লাহর কাছে বান্দা যত বেশি চায় আল্লাহ তত বেশি খুশি।
বাক্যে প্রার্থনা আল্লাহর কাছে বান্দা যত বেশি চায় আল্লাহ
দুনিয়ার মানুষের কাছে বেশি চাইলে বেজার, মালিকের কাছে বেশি চাইলে কি খুশি।
মালিকের কাছে বেশি চাইলে কি
আল্লাহর কাছে আমরা সবসময় প্রার্থনা করব, চাইব, রোনাজারি করব।
প্রার্থনা করব,
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
সকলকে তৌফিক দান করুন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الملك كله ولك الخلق كله، لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. اللهم صل على محمد كلما ذكره الذاكرون، وصل على محمد كلما غفل عن ذكره الغافلون. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، الله تعالى গভীর রজনীতে দুনিয়ার সমস্ত মানুষ যেই সময়ে ঘুমিয়েছে, আল্লাহ সকলের দরওয়াজা বন্ধ, সে গভীর রজনীতে তুমি মালিকের দরবার তো বন্ধ না। রব্বুল আলামিন আল্লাহ, এই গভীর রজনীতে আল্লাহ আসরের পর থেকে নিয়ে এই পর্যন্ত পবিত্র কোরআন এবং হাদিসে অনেক আলোচনা হয়েছে। আল্লাহ শেষ সময়ে আমরা তোমার দরবারে আমাদের দুটি হাত বাড়াইয়া দিলাম। রব্বুল আলামিন আল্লাহ, সমস্ত আলোচনাকে এই এলাকার জন্য নাজাতের উসিলা বানাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নাও।
আল্লাহ আগামীকাল সুন্দরভাবে মাহফিল পরিচালনা করার তৌফিক দান কর। আল্লাহ যেই সমস্ত মেহমানরা আসবেন সহি সালামতে আসার তৌফিক দান কর। রব্বুল আলামিন আল্লাহ এই এলাকার সমস্ত মুর্দাগানদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ কবরের ভিতরে রহমতের জরি বর্ষণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল ফরমাও। আল্লাহ এই প্রতিষ্ঠানে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন করছেন, আল্লাহ সকলের সহযোগিতাকে কবুল ফরমাও। আল্লাহ যারা দান খয়রাত করেছেন দান খয়রাতকে কবুল করে নাও। আল্লাহ সেই দান খয়রাতগুলি কঠিন হাসরের ময়দানে যখন মানুষ নফসি নফসি বলে চিৎকার করে ঘুরবে, আল্লাহ সেই কঠিন সময়ে দান খয়রাতগুলি নাজাতের উসিলা বানাইয়া দিও। রব্বুল আলামিন আল্লাহ খাস করে যেই বুজুর্গের নামে এই প্রতিষ্ঠান আল্লামা ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ আমার নানা জান তালুই সাহেব সহ সমস্ত উলামাদের দারাজাতকে বুলন্দ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ এলাকার আরো প্রবীণ উলামায়ে কেরাম দুনিয়াতে নাই, আল্লাহ তৈয়বুর রহমান সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি আমাদেরকে অনেক মহব্বত করতে, আল্লাহ তোমার বান্দার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ এই মাদ্রাসার সমস্ত প্রয়োজন তোমার গায়বী খাজানা থেকে পূর্ণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ যিনারা পরিচালনা করছেন আল্লাহ আমার বিয়াই আল্লাহ বিভিন্নভাবে মেহনত করে সেই প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, প্রতিষ্ঠা করেছেন। আয় আল্লাহ নেক হায়াত দরাজ করে দাও। যারা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত বিভিন্নভাবে সহযোগিতা দিয়ে আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে আমাদের নাম ধরে ধরে অসংখ্য গণিত দুরূদ এবং সালাম সোনার মদিনায় আল্লাহ প্রিয় নবীজির খেদমতে পৌঁছায় দাও।
রব্বুল আলামিন আল্লাহ, আজকের মেহমান যিনি আসার কথা ছিল আমাদের অনেকেরই শ্রদ্ধেয় আল্লাহ বরুণার হুজুর আসতে পারেন না, অসুস্থ হয়ে গেছে। আল্লাহ তোমার দারুল শেফা থেকে শেফা দান করে দাও। আল্লাহ এই সমস্ত ওলামায়ে কেরামের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ আমাদের জন্য ছায়া হিসাবে আল্লাহ ছায়াকে দীর্ঘ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ নির্যাতিত নিপীড়িত মুসলমানদেরকে সাহায্য করো। আল্লাহ তামাম পৃথিবীর ইসলাম এবং মুসলমানদেরকে সাহায্য করো। আল্লাহ খাস করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ দৃশ্যগুলি দেখলে নিজেকে সামলিয়ে রাখা যায় না, চোখের পানি ধরে রাখা যায় না। শিশু বাচ্চাগুলি ঠিকানাবিহীন আয় আল্লাহ জমিনে ঘুরতেছে, শিশু বাচ্চাগুলিকে শহীদ করে দেওয়া হচ্ছে। রব্বুল আলামিন আল্লাহ তাদের জন্যে আসমান থেকে ওলিয়ার অভিভাবক পাঠায়া দাও। আল্লাহ মুজাহিদদেরকে সাহায্য করো। আল্লাহ তাদেরকে বিজয় দান করে দাও। আল্লাহ ইহুদি শক্তিকে ধ্বংস করে দাও। আল্লাহ কুফরি শক্তিকে ধ্বংস করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে মরণ পর্যন্ত ঈমানের উপর, ইসলামের উপর, সুন্নতের উপর অটল থাকার তৌফিক দান করো। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم اجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.